একাদশে রাহুর অবস্থান, দশমে শনিদেব, তিনি এই মুহূর্তে বক্রী হয়ে রয়েছেন। কর্মক্ষেত্রে বেশ কিছু টালমাটাল ফেস করতে হচ্ছে বৃষকে। কর্মক্ষেত্রের জটিলতা ক্রমাগত দিনের পর দিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে বৃষর ক্ষেত্রে। বিভিন্ন রকম ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে, আর্নিং বাড়বে, টাকা পয়সার ফ্লো সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে সামাজিকতা বোধ। পুরুষরা পুরুষদের, মহিলারা মহিলাদের। কিছু ধর্মগ্রন্থ গিফট করবার মানসিকতা রাখুন। এবার কিন্তু নিজের মধ্যে কিছুটা স্বার্থ চিন্তা নিয়ে আসতে হবে। একদম ডেডিকেটেডভাবে আপনি কাজকর্ম করে যাচ্ছেন, সবাইকে তার প্রয়োজনের থেকে বেশি সাপোর্ট সার্ভিস দেওয়ার চেষ্টা আপনি করছেন। এই ক্ষেত্রটিতে কিন্তু এবার একটা দাড়ি দেওয়ার প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু এবার থামার প্রয়োজন রয়েছে, কারণ আপনার 10th হাউসে শনি এই সময় বক্রি হয়ে রয়েছে। যত আপনি নিজেকে ইউজ করবার সুযোগ দেবেন, মানুষ কিন্তু তীব্রভাবে আপনাকে ইউজ করবেন এবং ঠিক আপনার পেছনে গিয়ে আপনার নামে কথা বলবেন, এবং এই যে কথা তারা বলবেন তাতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হবে। কিছুটা সাত্ত্বিক জীবনযাপন করবার চেষ্টা এটাও আপনাকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ট্রানজিট গোচর আমাদের জীবনে প্রভাব বিস্তার করে চলেছে এবং তার কারণে, ট্রানজিশনাল মুভমেন্টের কারণে আমরা বেশ কিছু মানুষ, বেশ কিছু সমস্যা, বেশ কিছু অশান্তির মধ্যেও পড়ছি। আবার কোনো কোনো সময় সেই অশান্তিগুলোকে কাটিয়ে আমরা স্মুথ জীবনের দিকে এগিয়ে চলারও চেষ্টা করছি। আজকে আমরা এই ধরনের ট্রানজিশনাল মুভমেন্ট নিয়ে আলোচনা করব এবং আমাদের সঙ্গে রয়েছেন আজকে বৃষ রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। 7টি এমন কাজ এই মুহূর্তে করা দরকার সেটা আমরা খুঁজে বার করব, যেগুলি তাদের আগামী দিনগুলিকে অনেকটা স্মুথ করে তুলবে, অনেকটা মসৃণ করে তুলবে। এই মুহূর্তে বৃষ রাশি বা লগ্নের ওপরে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বা বৃহৎ জাতক কিংবা উত্তরকালামৃত, যাই প্রেডিক্টিভ astrology র বই আমরা পড়ি না কেন, যে ক্লাসিক টেক্সটটি আমরা পড়ি না কেন, লগ্নস্থ বা রাশিস্থ বৃহস্পতিকে বলবান, বৃহস্পতিকে শুভকারক ইত্যাদি বলা হয়েছে।
একাদশে রাহুর অবস্থান, দশমে শনিদেব, তিনি এই মুহূর্তে বক্রী হয়ে রয়েছেন। কর্মক্ষেত্রে বেশ কিছু টালমাটাল ফেস করতে হচ্ছে বৃষকে। কর্মক্ষেত্রের জটিলতা ক্রমাগত দিনের পর দিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে বৃষর ক্ষেত্রে এবং এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্য বৃষকে কিছু ইমিডিয়েট স্টেপ নেওয়া প্রয়োজন। এই স্টেপগুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব, যেগুলি উইদাউট রেমিডি বৃষ যে কাজকর্মগুলি করবেন এবং যেগুলির মাধ্যমে বৃষর জীবন স্মুথ হয়ে উঠবে, সেই চেষ্টা আমরা করব। সেই বিষয়গুলিকে খুঁজে বার করবার আমরা চেষ্টা করব, যেখানে কোনো রকম প্রতিকার ছাড়া কেবলমাত্র পরিকল্পনা, তার বাস্তবায়নের দ্বারা আপনি আপনার জীবনকে স্মুথ এবং প্রোটেক্টেড করে তুলতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। প্রথমেই খেয়াল রাখুন, বৃষ রাশি বা লগ্নের মানুষ দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে কিছুটা সংস্কৃত ভাষা, কিছুটা ইতিহাস ইত্যাদি পড়ার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত এবং এর ফলে আপনার বৃহস্পতির অ্যাক্টিভেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন রকম ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে, আর্নিং বাড়বে, টাকা পয়সার ফ্লো সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে সামাজিকতা বোধ, অর্থাৎ আশেপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক, তাদের সঙ্গে অ্যাটাচড হওয়ার টেন্ডেন্সি, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে আপনার প্রতি সমাজের নির্ভরশীলতা, সমাজের আপনার প্রতি নির্ভরশীলতা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল আমরা একটা ডেভেলপমেন্ট দেখতে পাবো। পারিপার্শ্বিক পরিস্থিতি অনেকটাই স্মুথ হয়ে উঠবে। দ্বিতীয় বিষয়টি হলো অতিরিক্ত নির্ভরশীলতা কারো উপরে করা যাবে না। যতটা সম্ভব সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা এটা বৃষকে করতে হবে। তৃতীয়ত, বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে প্রতিনিয়ত দেবতার সামনে যাওয়া, কিছুটা পুজো পাঠ, কিছুটা সম্ভব হলে হবন যজ্ঞ, অর্থাৎ বৃহস্পতির রিলেটেড কাজকর্ম সেটা করতে হবে। প্রত্যেকদিন কিছুটা সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মেডিটেশন ইত্যাদি করবার চেষ্টা করতে হবে। এই সময় আপনার গুরুর সঙ্গে সম্পর্ক সঠিক রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। অর্থাৎ এমন কাজকর্মগুলি আমরা করব যে কাজকর্মগুলির সঙ্গে গুরু কিংবা শিক্ষা কিংবা এডুকেশন কিংবা ধ্যান, মনন ইত্যাদি সংযুক্ত রয়েছে, অর্থাৎ স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, এডুকেশনাল অ্যাক্টিভিটিস এইগুলো আমরা করবার চেষ্টা করব। চতুর্থত, বৃষরাশি বা লগ্নের মানুষদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার থেকে বয়সে বড় কোনো মানুষ, হতেই পারে আপনার বয়স 40, তাহলে অ্যাটলিস্ট 50, 55 এরকম এজের কোনো মানুষকে, সমলিঙ্গের মানুষকে, এই ওয়ার্ডটা কিন্তু মাথায় রাখতে হবে, পুরুষরা পুরুষদের, মহিলারা মহিলাদের, কিছু ধর্মগ্রন্থ গিফট করবার মানসিকতা রাখুন। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নের মানুষ তারা তো নিজের জীবন সম্পর্কে পরিকল্পনা করবেন, নিজের জীবনে কিভাবে এগিয়ে চলবেন সেই ব্যবস্থাগুলি করবেন, ব্যবসায় ইনভেস্ট করবেন, ব্যবসা থেকে টাকা পয়সা আসছে সেটাকে রিইনভেস্টমেন্ট কিংবা ইউটিলাইজ সেটাও আপনি করছেন, পার্টনারশিপ কন্টিনিউ করবার জন্য যা যা করা প্রয়োজন সেটাও আপনি করছেন।
এর সঙ্গে সঙ্গে এই আগের সমস্ত বিষয়গুলিকে ঠিকঠাক রাখবার জন্যে আপনি কিছু অন্য ধরনের রেমেডি ইউজ করুন। বাড়িতে যে বয়স্ক মানুষ রয়েছে, তিনি হতেই পারেন আপনার বাবা, হতেই পারেন আপনার মা, তাদের জন্য কিছু ধর্মগ্রন্থ, সেটা হতে পারে রামায়ণ, সেটা হতে পারে মহাভারত, সেটা কোনো পুরাণ গ্রন্থ হতে পারে, সেটা গীতা হতে পারে, সেই ধরনের কোনো গ্রন্থ গিফট করুন। এবার একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি আপনার বাবা অথবা কাকা তাকে একটি ধর্মগ্রন্থ, একটি গীতা গিফট করলেন, কিন্তু গীতাটার এমন ভার্সন আপনি গিফট করলেন যেটা তার পক্ষে পড়া কন্টিনিউ করা বড় কঠিন। অর্থাৎ দেখা গেল সেখানে কোনো ব্যাখ্যা নেই, সেখানে কোনো রকম উপলব্ধি করবার বিষয় নেই। ভদ্রলোক পড়া শুরু করলেন কিন্তু বিষয়টিকে আর কন্টিনিউ করতে পারলেন না। এরকম সিচুয়েশন যেন না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং যে বই বা গ্রন্থ আপনি তাকে গিফট করবেন সেটা যেন তার জন্য সহজ বোধগম্য হয়। এর সাথে সাথে কখনো কখনো আপনি তার সঙ্গে সেই বিষয়টি নিয়ে কথা বলতে পারেন, যার কারণে তার মধ্যে কিছুটা ইন্টারেস্ট গ্রো হয়। এই ধরনের বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে। পঞ্চমত আরও একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি বৃষরাশির মানুষ, তার মানে আপনি ডেডিকেটেড। আপনি আপনার কর্মক্ষেত্রে, আপনি আপনার পেশার ক্ষেত্রে ক্লায়েন্টদের জন্য আপনি 100% ডেডিকেটেড। তাদের জীবনের শুভত্ব বৃদ্ধির জন্য যথেষ্ট চিন্তা, যথেষ্ট মাথা ব্যথা সেটা আপনার মধ্যে রয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট ডেডিকেটেড, শুধু নিজের কাজ নয়, অন্য অনেকের কাজকর্ম আপনি করে দিয়ে থাকেন। এবার কিন্তু নিজের মধ্যে কিছুটা স্বার্থ চিন্তা নিয়ে আসতে হবে। একদম ডেডিকেটেডভাবে আপনি কাজকর্ম করে যাচ্ছেন, সবাইকে তার প্রয়োজনের থেকে বেশি সাপোর্ট সার্ভিস দেওয়ার চেষ্টা আপনি করছেন। এই ক্ষেত্রটিতে কিন্তু এবার একটা দাড়ি দেওয়ার প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু এবার থামার প্রয়োজন রয়েছে, কারণ আপনার 10th হাউসে শনি এই সময় বক্রি হয়ে রয়েছে। যত আপনি নিজেকে ইউজ করবার সুযোগ দেবেন, মানুষ কিন্তু তীব্রভাবে আপনাকে ইউজ করবেন এবং ঠিক আপনার পেছনে গিয়ে আপনার নামে কথা বলবেন, এবং এই যে কথা তারা বলবেন তাতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হবে। এর কারণে আপনাকে কিছুটা হলেও স্বার্থ চিন্তা করতে হবে এবং অতিরিক্ত ইউজড হওয়া এখান থেকে নিজেকে বার করে নিয়ে আসতে হবে, সরিয়ে নিয়ে আসতে হবে। খেয়াল রাখতে হবে আপনি যতটা নিজেকে রিলিজ করবেন, মানুষ কিন্তু ততটা বা তার থেকেও বেশি আপনাকে ইউজ করার চেষ্টা করবে। এক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা আপনাকে সৃষ্টি করতে হবে এবং যেহেতু শনিদেব বক্রী অবস্থায় আছে, আপনি তো ডেডিকেটেড অবশ্যই থাকবেন। এর সঙ্গে সঙ্গে what is in for me, অর্থাৎ আমি এই কাজটার মাধ্যমে কতটা পাবো, আমার আত্মা কতটা তৃপ্ত হবে, এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। আপনি একটি কাজ করলেন, বাড়িতে এসে আপনার মনে হতে লাগলো যে ইস, আমাকে এই কাজটা করতে হলো, এই কাজটা ঠিক আমার এথিক্সের সঙ্গে ম্যাচ করছে না। স্টপ করুন, বাধা দিন, বলুন এই কাজটা আমি করতে পারবো না, এটা করতে আমার অসুবিধা হবে, আমি এতটা ইউজড হতে পারবো না। যদি সরাসরি বাধা দিতে না পারেন, সেই ক্ষেত্রে অন্য কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করুন। বলুন আমার শরীর খারাপ লাগছে, আমি সমস্যার মধ্যে রয়েছি, কিন্তু যে কাজে আপনাকে ইউজ করা হচ্ছে, আপনাকে ব্যবহার করা হচ্ছে এবং আপনার যথাযোগ্য সম্মান দেওয়া হচ্ছে না, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসুন। লগ্নে বৃহস্পতি রয়েছে, ইগো প্রবলেম কাজ করবে, আপনার মনে হবে কেন আমাকে অবদমন করা হচ্ছে, এই বিষয়টি বারবার আপনার মনে নাড়া দেবে, আপনাকে বারবার কষ্ট দেবে এই বিষয়টি। সুতরাং যে কাজটা আপনার পছন্দ হচ্ছে না সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। শনিদেব আপনাকে সাপোর্ট করবেন। বক্রী অবস্থার এই শনিদেব আপনাকে বেরিয়ে আসবার পথ দেখাবেন এবং সেখান থেকে খুব সহজভাবেই আপনি নিজেকে রিমুভ করতে পারবেন। পঞ্চমত, বৃষ রাশি বা লগ্নের সেই সব মানুষ যারা প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছেন, প্রেমিক কিংবা প্রেমিকাকে নিজের সম্পর্কে যদি কিছু গোপন কথা থাকে সেটা একেবারেই প্রকাশ করবেন না। যদি আপনি মনে করেন এই প্রেমটা কন্টিনিউ করুক, সেই ক্ষেত্রে আপনার সমস্ত গোপন কথা আপনার পেটের মধ্যেই রাখুন এবং এই ধরনের কোনো ইভেন্ট যেটা আপনি গোপন রেখেছেন, আপনার মনে হয়েছে গোপন রাখা উচিত, সেগুলো সম্পূর্ণ ভুলে যান। আপনি ভাববেনই না যে ওই ইভেন্ট আপনার জীবনে ঘটেছে। যেমন আমরা দুঃস্বপ্ন মনে রাখি না, সকালবেলা ঘুম ভেঙে উঠবার পরে একদম নিশ্চিন্তে স্বস্তির নিঃশ্বাস ফেলি, না আমি আছি, আমার ওই প্রবলেমটা হয়নি। আমি যেমন বারবার স্বপ্ন দেখি পরীক্ষায় আমি ফেল করেছি, অত্যন্ত বাজে রেজাল্ট হয়েছে। রিসেন্টও আমি দেখেছি স্বপ্নে আমি মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছি, আমার বাবা মা এরা আমাকে প্রচণ্ড বকছেন, কিন্তু সেটা তো প্রায় 30 বছর আগে আমি কাটিয়ে এসেছি এবং এই মুহূর্তে বাবা মা তারাও আর এই পৃথিবীতে নেই। সুতরাং যেই মাত্র ঘুমটা ভাঙলো আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং আমি কিন্তু সেই স্বপ্নের কথা ভুলেও গিয়েছি। আমি বুঝতে পেরেছি যে এই স্বপ্নের আমার উপরে কোনো প্রভাব নেই। আপনাদেরকেও এই ধরনের নেগেটিভ ইভেন্ট, যে কথাটা আপনি গোপন রেখেছেন সেটাকেও মনে করতে হবে যে এটা একটা দুঃস্বপ্ন এবং সম্পূর্ণ ভুলে যেতে হবে। কোনোভাবে কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে এটাকে ওপেন করবেন না। কোনো গোপন তথ্য প্রকাশিত হলে আপনার প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে যেমন প্রবলেম আসবে, সেটা কিন্তু আপনার ব্যক্তি জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করবে, যে বিষয়টিকে আপনি মেনে নিতে পারবেন না, মানসিক দিক থেকে চরম অবসন্নতাগ্রস্ত হয়ে পড়বেন। সুতরাং যা কিছু গোপন তা গোপন থাক, তা নিয়ে নাড়াচাড়া করবার আর বিশেষ কিছু দরকার নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। ষষ্ঠত, নিজের শিক্ষার উপরে কনসেন্ট্রেট করবেন, ব্যয় সংকোচের চেষ্টা করবেন, কিছুটা সাত্ত্বিক জীবনযাপন করবার চেষ্টা এটাও আপনাকে করতে হবে। পড়াশুনোর মাত্রা বাড়াবেন। এই সময় যদি সম্ভব হয় বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা টিউশন শুরু করুন। শিক্ষা দান এই ব্রতে ব্রতী হওয়ার চেষ্টা এটা আপনি অবশ্যই করুন এবং তার সঙ্গে সঙ্গে যদি পসিবল হয় কাছাকাছি কোনো মানুষকে শিক্ষার কিছু উপকরণ কিনে দেওয়া, বই, খাতা, কাগজপত্র, পেন্সিল ইত্যাদি ক্রয় করে দেওয়া, তাকে গিফট করা, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ এবং এর ফলে কিন্তু আপনার সিচুয়েশন আরও কিছুটা বেটার হতে দেখতে পাওয়া যাবে। সপ্তমত, বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা অর্থনৈতিক দিক থেকে বেশ জরাজীর্ণ অবস্থায় রয়েছেন, যদি আপনার পরিধানযোগ্য সোনার কোনো জিনিস থাকে, অর্থাৎ আপনার বালা, চুড়ি, হার ইত্যাদি রয়েছে, কিংবা সোনার কোনো জিনিস, এটা ব্রেসলেট হতে পারে, আংটি হতে পারে, সেই বিষয়টিকে পরা শুরু করুন এই সময় থেকে। স্পেশালি যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণ চাপে আছেন, পেশাগত ক্ষেত্রে মারাত্মক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, শারীরিক দিক থেকেও অল্প বিস্তর সমস্যা রয়েছে, সেই সমস্ত মানুষগুলি স্বর্ণের অলংকার পরিধান করা এটা শুরু করুন। তাতে কিন্তু আপনি বেশ কিছুটা রিলিফ পেতে শুরু করবেন। এরই সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেকে সুখী রাখার, খুশি রাখার, হ্যাপি রাখার, হাসি খুশি রাখার চেষ্টা করুন। ঈশ্বরের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলার চেষ্টা সেটা অবশ্যই বৃষকে করতে হবে। তার সঙ্গে সঙ্গে জীবনের যে নেগেটিভিটিগুলি রয়েছে, যে কষ্টগুলি রয়েছে, সেগুলোকে ইগনোর করবার চেষ্টা সেটাও অবশ্যই আপনাকে করতে হবে। পরিস্থিতি যেদিকেই যাক না কেন যতটা সম্ভব নিজেকে খুশি রাখার চেষ্টা এটা অবশ্যই বৃষকে করতে হবে। সুতরাং বৃষ রাশির সপ্তকাণ্ড, আগামী দিনে সাতটি এমন কাজ যেগুলি বৃষ রাশিকে অনেকটাই স্মুথ লাইফের দিকে নিয়ে আসতে পারে, সেটা আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সহযোগিতাতেই আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যমাত্রা পূর্ণ হবে, সুতরাং অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।